নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব সুন্দর একটা রান্না দেখাবো, তো আপনাদেরও আশা করি এই রান্নাটা ভালো লাগবে। তো আমি নিয়ে নিয়েছি তার জন্য থানকুনি পাতা, সজনে ফুল আর ধনে পাতা। এই সজনে ফুল আমার গাছের আর থানকুনি পাতা আমার বাগানে। তো আজকে যে ডিশটা বানাবো সেটা হলো একদম অ্যাসামিস, পুরো পিওর অ্যাসামিস ডিশ। ওরা এটাকে বলে বয়েলড ফিশ বা মাছ সিদ্ধ বা মাছ সিদ্ধ। তো এটাকে আজকে আমি দেখাবো, আপনাদের খুব ভালো লাগবে রান্নাটা। আর আপনারা এটা শিখে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে, আর তেল মশলা ছাড়া। তো আমি এক চামচের মতো এখানে চালের গুঁড়ি নিয়ে নিলাম। এটাকে জল দিয়ে একটু সময়ের জন্য ভিজিয়ে রাখবো, অল্প জল দেবো, দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। ওরা চালের গুঁড়িকে, অ্যাসামিসে চালের গুঁড়িকে পিঠা গুঁড়ি বলে। তো আমি এটাকে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে দেখুন রুই মাছ এনেছি, আমি রুই মাছ দিয়ে করব। রুই মাছ এনেছিলাম, রুই মাছটাকে আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ওরা লবণ হলুদ দেয় না, ওরা এটাকে কি করে ধুয়ে রান্নাটা করে। তো আমি কাঁচা রান্না করব না রুই মাছটাকে, আমি তেলে জাস্ট দেব আর এটাকে উঠিয়ে নিব। দেখবেন আমি কিন্তু ভাজবো না মাছটা, গরম তেলে ছেড়েছি আর এটাকে সাথে সাথে উঠিয়ে নিয়েছি এপিট ওপিট করে। তো ওরা যখন রান্না করে এটাকে, ওরা একদম কাঁচাটাকেই রান্না করে। দেখুন আমি এখন তুলে নেব, ভাজা হতে দেব না এটাকে, জাস্ট তেলে ছাড়লাম আর উঠালাম। এই দেখুন জিনিসটা এরকম হবে। এবারে লাগবে একটা টমেটো, এটাকে আমি পুড়িয়ে নেব। টমেটোটাকে ভালো করে পুড়িয়ে নিতে লাগবে। আর একটা শুকনো লঙ্কা, এটাকেও আমি পোড়াবো। এত টেস্টি রান্নাটা হয়, খুবই ভালো লাগে খেতে। আর ওদের রান্নাগুলো একদম তেল মশলা ছাড়া ওরা খায়, এই জন্য ওদের স্কিনও খুব সুন্দর হয়। তো আমি নিয়েছি এই যে আলু এরকম সাইজের কেটে নিয়েছি, অল্প আদা নিয়েছি, ধনে পাতা তো আমি দেখালাম, সব আমি কাঁচা লঙ্কা, সজনে ফুল আর দু কোয়া রসুন নিয়েছি, বেশি নেইনি, আর থানকুনি পাতা, সবগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর সজনে ফুল আর থানকুনি পাতাটা আমি দিয়েছি, অ্যাড করেছি, ওরা কিন্তু দেয় না। তো আমার জিনিসগুলো এগুলো যখন ঘরে আমার আছেই, তো এই জন্য আমি এটা অ্যাড করে দিয়েছি। তো এখন দেখুন এই যে রসুন, কাঁচা লঙ্কা, এই এতটুকু আদা আর যে শুকনো লঙ্কাটা যে আমি পুড়িয়েছিলাম, এখন আমি এটাকে পিষে নিব। আর টমেটোটা যে পুড়িয়ে রেখেছিলাম এটাকে এভাবে কেটে নিব, কালো উপরে চোকলাটাকে ফেলে কেটে নিব। এই যে পিষে রাখা মশলাটাকে আমি উঠিয়ে নিলাম এই প্লেটে, টমেটোর প্লেটে। এবারে মেইন রান্নায় চলে এলাম। কড়াইয়ে অল্প জল দেব, দিয়ে মানে একবারে পরিমাণ মতো জল দিয়ে বসাতে লাগবে, একটু ঝোল ঝোল হবে। তো তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এবারে যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে ওই জলে দিয়ে দিব, সেদ্ধ হতে দিব আলুটাকে কিছুক্ষণের জন্য। এবারে কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিব, নিয়ে আমি এই সিদ্ধ আলুর সাথে মিশিয়ে দেব জলের মধ্যে। তো পেঁয়াজটাকেও আমি সিদ্ধ হতে দেব। এবারে দুটো গোটা লঙ্কা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা ঝাল খুব পছন্দ করে তারা এটাকে ছেঁচেও দিতে পারেন, বেটেও দিতে পারেন বা ফেরেও দিতে পারেন, যে যেইভাবে ইচ্ছা খেতে পারেন কাঁচা লঙ্কাটা। তো আমি গোটা দিলাম, বেশি ঝাল হয়ে যাবে। আমি শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা আগে ছেঁচেই নিয়েছিলাম। এবারে এগুলোকে সেদ্ধ হতে দেব। আর ঠিক এই সময় যে আমি মাছগুলোকে যে এপিট ওপিট করে অল্প তেলের মধ্যে ভেজেছিলাম, সেটাকে এখন ওই ঝোলের মধ্যে বা জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। ওরা কিন্তু মাছ যখন সেদ্ধ করে ওরা কাঁচা মাছটাকেই সেদ্ধ করে, কিন্তু আমি কাঁচাটা দেইনি। আমার কাছে সজনে ফুল ছিল, এখন সজনে ফুলটা আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম, সাথে থানকুনি পাতাটাও দিয়ে দেব। তো ওরা যেহেতু আমরা কাঁচা মাছটা আমাদের ঘরে চলবে না, এই জন্য আমি অল্প তেলে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম।
জানেন অ্যাসামিসরা থানকুনি পাতাকে মানিমুনির পাত বলে। কিন্তু কালারটা কত সুন্দর এসেছে এখনই। তো এখন সবগুলোকে সেদ্ধ হতে দেব। অল্প সেদ্ধ হওয়ার পরে এই যে লঙ্কা রসুন এগুলোকে ছেঁচে রেখেছিলাম, টমেটো সব দিয়ে দেবো এখন এই জলের মধ্যে। দিয়ে আবার কিছুক্ষণ সেদ্ধ করব। এই যে ঝোলটা ফুটে উঠেছে আর মাছ সব সেদ্ধ হয়ে গেছে, আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, না তো মাছগুলো ভেঙে একদম টুকরো টুকরো হয়ে যাবে। এরপরে আমি যে চালের গুঁড়িটা ভিজিয়ে রেখেছিলাম বা ওদের পিঠে গুঁড়ি, এটাকে আমি এখন ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে জাল দিতে হবে। এ দেখুন পুরো ফুটে উঠেছে ঝোলটা। এখন আমি কুচনো ধনে পাতাগুলো ছড়িয়ে দেব। এরপরে যে সেন্টটা বেরোয় তা অসাধারণ। যারা এখনও এটা খাননি, একবার আমার কথা শুনে এটা রান্না করে দেখবেন বা আমার রান্নাটা দেখে একবার ট্রাই করবেন। সত্যি খুব অসাধারণ একটা রান্না। আর কোনো তেল মশলা নেই, দেখেছেন তো, তেলের কোনো ইসে নেই। আমি লাস্টে কিন্তু লবণ অল্প দিলাম, আপনারা একটু লবণটা চেক করে দেবেন। দেখুন কি সুন্দর রান্নাটা হয়েছে। তো রান্না পুরো কমপ্লিট। এখন গ্যাস অফ করে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব, সামান্য সর্ষের তেল, বেশি না। তো আমার রান্না কমপ্লিট। আর আলুটাকে গোটা না রেখে পুরো একদম স্ম্যাশ করে দিলেও খুব ভালো লাগে এটা খেতে। ওরা এটাকে স্ম্যাশ করিয়ে দেয়, আমি এটাকে আলুগুলোকে একটু গোটা গোটা রেখেছি। বাটি অ্যাসামিস ডিশ কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.